27শে মে মঙ্গলবার খিলকাপুর মাঠেতে ইনশাল্লাহ আমি যাওয়ার মন স্থির করেছি। 27 তারিখে আমি আসছি ইনশাল্লাহ। ওই এলাকায় যারা কর্মী নেতৃত্ব আছে, ভালোবাসার মানুষ আছে, আপনারা সকলে খিলকাপুর মাঠে আসেন। কিছু কিছু জায়গা থেকে অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে, আমি তাদেরকে একটা কাজ দিয়েছিলাম, প্রতিটা গ্রাম লেভেলে তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে মানুষকে সজাগ করো, এই ওয়াকফটা কি এবং কেন্দ্র সরকার কি করতে চাইছে, এটা নিয়ে তারা কর্মসূচি দীর্ঘ প্রায় দিন ধরে আজকে করে আসছে। তো এই জায়গাতে তারা আজকে বারবার অনেক জায়গা থেকে মানে অনুরোধ করছে তারা আমাকে একটা মানে সশরীরে তাদের কাছে যাওয়ার জন্য। 27শে মে মঙ্গলবার খিলকাপুর মাঠেতে ইনশাল্লাহ আমি যাওয়ার মন স্থির করেছি। কেন ভাইয়েরা অনেক রিকোয়েস্ট করছে, আরও কয়েক জায়গায় প্রোগ্রাম দিয়েছি, খুব ব্যস্ততার মধ্যে দিয়ে আমি তো রোজই অকাবলে আন্দোলন করছি, আমি যেখানে যাচ্ছি সেখানেই আন্দোলন করছি। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা ইউনিট কমিটি যারা আছে তেনারা তো বারবার আবেদন করছে যে আপনি যদি একটা কোনো প্রোগ্রাম করে আমাদের সাথে একটু সাথ দেন, আমরা আপনাকে যদি পাই বক্তা হিসাবে, আলোচক হিসাবে, আমরা বড় খুশি হব। 27 তারিখে আমি আসছি ইনশাল্লাহ। ওই এলাকায় যারা কর্মী নেতৃত্ব আছে, ভালোবাসার মানুষ আছে, আপনারা সকলে খিলকাপুর মাঠে আসেন। বা আমাদের 3টে থেকে প্রোগ্রাম শুরু হবে, এই 3টে 3:30-এর পর থেকেই শুরু হবে। সেই জায়গায় আমরা একত্রিত হব। আমরা আমাদের দেশের যে গণতান্ত্রিক দেশের সংবিধানের যে রাইট এবং কেন্দ্র সরকারের যে কালাকানুন তার বাতিলের দাবিতে, যেটা সুপ্রিম কোর্টে কেস চলছে, সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে, আমরা গঠনতন্ত্রভাবে আলোচনা করব এবং এর প্রতিবাদ জানাবো।